শান্তির পায়রা এখন আমাদের
মোহাম্মদ কাউসার। পালকি মোটিফে থাকবে টিটু, মফিদুল, রাজন। বাঘের মুখোশ নিয়ে যারা বেরোবেন অনুপম, খোরশেদ, রাকিব। আমি নাম ঘোষণা করেছি। এরপর পর
সাংবাদিক ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের জন্য এই স্পেসটি আমরা ছেড়ে দিব। এই পর্যন্ত এই অংশটা একটু আমরা ছেড়ে দিব দয়া করে। এখানে র্যালিতে অংশগ্রহণকারী সকলকে বলছি, আপনারা যদি এবং ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলান্টিয়াররা সমন্বিতভাবে চারুকলার সামনের রাস্তাটি।
পলাশ চৌহান, রবিন, শাহিনুর ইসলাম, শফিকুল ইসলাম। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাঘের মুখোশ আপনারা বুঝে নেবেন গ্যালারি থেকে।